শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, টুকটাক কাজ করার পর এখন প্রত্যুষকে খাওয়াবো আর কি। তো সকালবেলায় ওকে প্রত্যেক দিন উঠেই আগে আমি দুধ খাওয়াই, কিন্তু আজকে ভাবলাম একটু কর্নফ্লেক্স দিয়ে ভারী খাবার, কারণ সকালের খাবারটা একটু দেরি করে খাওয়ালেও অসুবিধা হবে না কর্নফ্লেক্সটা খাওয়ানোর পর। আর খুবই ভালো পুষ্টিকর খাবার সকালবেলায় সন্ধেবেলায় এগুলো বাচ্চাদেরকে দেওয়া একটু যেতেই পারে। এখন তো প্রায় দু বছর বয়স হয়ে গেল। কর্নফ্লেক্সটা আমি হাতে করে একদম গুঁড়ো করে দিচ্ছি, তারপরে দেখো তারপরেও আমি গুঁড়ো করবো বাটির মধ্যে দেওয়ার পর, কারণ ও একদমই শক্ত খেতে পারেনি পারে না। ওর ওর বয়সী বাচ্চারা কিন্তু মানে বড়রা যেই ভাত খায় সেই ভাত খেতে পারে, ও কিন্তু এখনও পারে না। দু একবার নেয় আর কি হাঁড়ির ভাত, ওকে যেই হাঁড়ির থেকে ভাত খেলে আমরা যেই ভাত খাই, তারপরেই ও আর কি অক অক করে বমি করার মতো ফেলে দেয়, নাহলে ও এখনও খেতে পারে না। ওকে সেই প্রেশার কুকারে একদম নরম করে মানে খাওয়াতে হয়, কি অসুবিধা। দেখো কালকে এই দুধের বোতলটা কিনে নিই, দুধের বলতে এটা তো দুধের বোতল, রাতের বেলায় সকালবেলায় একটু দুধ খেলো, রাতের বেলায় খেয়েছে, সকালে একটু খেয়েছে এক ঘন্টা আগে। আর এই যে পাশে যে জলের বোতলটা, ওই বোতলটা কিনে আনা হয়েছে কালকে। জলের বোতলটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে জলটা বেশি ব্যবহার করা হয় এখন জলের বোতলটা তো নষ্ট হয়ে গেছে। কিছুদিন পর পর জলের বোতল দুধের বোতল একটু পাল্টানো দরকার। আর এখন এই যে একটা গরম জল দিয়ে ঢেকে রাখলাম, তো গুঁড়ো দুধ দিয়ে আজকে কৌটোর দুধ দিয়ে ল্যাক্টোজেন দিয়ে খাওয়াবো কর্নফ্লেক্সটা। ওকে খাওয়ানোর পর সব কাজকর্ম করবো আর কি, বাইরের একটু টুকটাক কাজ করলাম। এখন তো আমি বেশিরভাগ মিনি ব্লগ ছোটো ছোটো শেয়ার করি তোমাদের সাথে। এই বড় ভিডিও করার পর ভিডিও তো করা যায় কষ্ট মষ্ট করে, তারপরে এডিট করতে ভীষণ বিরক্ত লাগে, আর বাচ্চা নিয়ে মানে একদমই পারি না। তাই ভাবছি এখন আবার একটু আধটু এই বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখো আমাদের মশারিটার কি অবস্থা, প্রত্যুষ হিসু করে দিয়েছে একদিন, মশারিটা নিচুভাবে খোলা ছিল আর ওর উপর হিসু করেছে, তারপরে আর ধোয়াই হচ্ছে না, কেমন ছাপ পড়ে গেছে। এখন হিসু করলে তো গন্ধ হয়, তারপরে এরকম দাগ হয়ে যায় আর কি মশারিটা। আর এই মশারিটা কিন্তু খুবই ভালো আর কি, খুবই ভালো বলতে গেলে, খুব মোটা ধরনের, খুব ভালো মশারিটা। তো মাঝে মাঝে অনেক দিন ধরেই ব্যবহার করা হচ্ছে, এক দেড় বছর হয়ে গেছে। তাই দেখো কালারটা এরকম হয়ে গেছে। আর পাকা ঘর হলে হয়তো এত তাড়াতাড়ি কালারটা খারাপ হতো না, কারণ আমাদের ঘরে ধুলো টুলো পড়ে, বাঁশের ঘর মানে কাঠের ঘর তো ভীষণ অসুবিধা। যখন এই ঘরটা চা মানে কিছুদিন আগে চার বছর আগে আর কি ঠিকঠাক করা হয়েছিল, এখন পুরনো হচ্ছে আর ঘরটা বেশি আর কি নোংরা হচ্ছে, কারণ কিছুদিন পরপরই এত ধুলো হয়ে যায়। এখন আর নিচে জামা কাপড় নাড়া যায় না, কারণ উঠোন যেখানে ছিল এখন সেখানে আমাদের ঘর হচ্ছে, তাই সব জামা কাপড় ছাদে মেলতে হয়। আর এই ছাদে ওঠা এখনই এত কষ্ট হয়ে যায়, সিঁড়ি ভেঙে ভেঙে, এখন তো কিছুই না। তো সকালবেলার রোদটা কত সুন্দর লাগছে, ছাদের মধ্যে হালকা রোদ আসছে আর ঠান্ডা ঠান্ডা বেশ পড়ে যাচ্ছে। শহরের দিকে এখনও কিন্তু ঠান্ডার কোনো ভাবই নেই, কিন্তু আমাদের এই গ্রাম সাইড বলে একদমই কিন্তু বেশ ভালোই ঠান্ডা কিন্তু পড়ে যাচ্ছে। রাতের বেলায় তো কাঁথা ঢাকা নিচ্ছে, আর কাঁথাগুলো রোদে দিয়ে দিচ্ছি। প্রতিদিন এই কাঁথাগুলো ধোয়া হয় না, তবে বাচ্চা থাকলে যেটা হয় হিসু করে দেয়, সব সময় তো আর প্যাম্পাস তাই কাঁথাগুলো এখন নেড়ে দিয়ে যাচ্ছি, তারপর জামা কাপড় কাচা হবে, তখন আবার বেলার দিক করে। এখন সকালবেলায় রান্নাবান্না করে নিই, তারপর বেলা করে জামা কাপড় ধোয়া হয়। আর এই দেখো আমাদের এখানে ঘর তৈরি হচ্ছে সেই পুজোর আগের থেকে। এতদিন তো ঢালাই হয়ে যাওয়ার কথা, কিন্তু কত যে বাধা আর কি বলবো। তবে আজকেও মিস্ত্রি বন্ধ, কিছুদিন পরপরই মিস্ত্রি বন্ধ হচ্ছে, আজকে এই অসুবিধা, কালকে সেই অসুবিধা। আর এটা হলো জ্যাঠাদের ছাদ, অনেকবার তোমাদের এই গাছগুলো আমি শেয়ার করেছি। কতগুলো গামলায় দেখো এখানে পদ্ম ফুল লাগিয়েছে, এই বছরও পদ্ম ফুল হয়েছিল, দু তিনটে পদ্ম হয়েছিল, যে পিঙ্ক কালারের গোলাপি কালারের পদ্মটা, তো সাদা একটা পদ্ম হয়েছে ওই যে দেখা যাচ্ছে। আর কতগুলো ঢপের মধ্যে মানে গামলার মধ্যে পদ্ম ফুলের গাছ লাগিয়েছে, তবে ছাদের মধ্যে লাগিয়েছে। একদিকে কিন্তু অসুবিধায়, ছাদের মধ্যে প্রচুর লোড পড়ে যায়, মানে এইভাবে গাছ, তারপরে বৃষ্টি হলে ঘর নষ্ট হচ্ছে, কিন্তু আবার গাছ কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, এগুলো একটা শখের জিনিস। আর এখন যেই সমস্ত কাজগুলো ওই একটু টুকটাক কাজ করে আসলাম, এখনও অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে, সকালেই আমাদের রান্না করতে হয়। এখন ওকে আমি খাইয়ে নেবো, এই যে দুধ দিয়ে দিলাম এর মধ্যে, সকাল সকাল ওর খিদে পেয়ে যায়, দুধ খেয়েছে একটু এক ঘন্টা দেড় ঘন্টা আগে। এখন আমি ওকে খাইয়ে সব কাজ ফাজ করব। এই কর্নফ্লেক্সটা খাওয়ানোর পরে একটুখানি লেট করে খাওয়ালেও অসুবিধা হবে না, যেই সময় খাওয়াই তার থেকে। আজকে রান্না করার মতো কোনো মাছ টাছ কিচ্ছু নেই, সবজি তো অনেক রকম আছে, তাই পটল ছিল, পটলটা কেনা না, পটলটা হলো মাঠের চাষের আর কি, বাড়ির চাষেরই। আর কটা সোয়াবিন ছিল, সেই সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে এখানে একটা তরকারি করা হচ্ছে। আর দেখি কি করব, কি রান্না করা যায়, তো সেটাই রান্না করছি যেভাবে করে আর কি। জিরে ফোড়ন দিয়ে যে সবজিগুলো দিয়ে দিয়ে তারপরেই আর কি মশলাটা দিয়ে এখন কষানোর পরে জল দিয়ে দেবো। আর রান্না করেছিলাম বেগুন ভাজা আর পাঁপড় ছিল, মানে শাশুড়ি মা মানে মা বাড়ি এসেছিলো তখন পাঁপড় নিয়ে এসেছিলো, তখন সেই পাঁপড়গুলো, পাঁপড় খেতে আমার খুব ভালো লাগে, তাই পাঁপড়গুলো কিন্তু নষ্ট হয় না, আনলে পারে ঠিক খাওয়াই হয়ে যায়। আর রাতের বেলায় ওর সাথে মানে বিকেলের দিকে ওর সাথে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে মাংস নিয়ে এসেছে, সেই এখন রসুন ছাড়াচ্ছি। আর প্রত্যুষকে দেখছি এত দুষ্টু, এত দুষ্টু, ও দুষ্টুমি যদি তোমাদের ভালোভাবে দেখাতে পারতাম তাহলে আর কি বলবো, ও এত দুষ্টুমি করছে। আর ওর বাবা এখানে মশলা করছিল, মানে পেঁয়াজ টিয়াজ কাটছিল, আর আমাকে বললো রসুনটা ছাড়িয়ে দিতে। ও বাড়িতে থাকলে আমাদের বেশি রাতেই মাংস নিয়ে আসা হয়, মাংসটা আনলে ওই বেশ মশলা করে রান্না করে, আমি অন্য রুটি বা ভাত এগুলো বসাই, অন্য কাজকর্ম করি, করে বেশ শখ করেই করে বলতে পারো। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়েছিল মাংসটা, আর কাল একদম কালচে কালচে হয়ে গেছে। আর গ্যাসটা এত বাড়ানো ছিল একবার, তো একটু নিচের দিকে হালকা একটু ধরে গেছিলো। আর খেতে বেশ অতটাও খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল, অন্য দিনের তুলনায় অনেকটাই খারাপ হয়েছিল, অন্য দিনে অনেক ভালো হয়। আর এই দেখো এখন আমি আটা মেখে নিচ্ছি, আর আমরা তো রুটি খাওয়া শুরুই করে দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। এখন আর রাতে ভাত ভালো লাগে না ঠান্ডার দিনে, গরম ভাত তবুও ভালো লাগে, কিন্তু এই যে রুটিটাই বেশি ভালো লাগে। আর দু চারটে রুটি আছে আর কি, চারটের মতো আছে, তো আমি বানাচ্ছিলাম রুটিগুলো, তো এখন আমি খাওয়াবো প্রত্যুষকে, তাই বললাম আর দুটো আছে, ও পারে বানাতে, তাই বললাম ওকে বানাতে। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো, দেখা হবে নতুন একটা ভিডিও।